নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমি আর মাও খুব ভালো আছি। আজকে মা নিয়ে এলো আবার একটা নতুন রেসিপি, লাউ ডাঁটার পোস্ত, যেটা বাঙালিদের খুব ফেভারেট। তো চলুন মা কীভাবে রান্নাটা করছে আমরা ঝটপট দেখে নিই। আর ভালো লাগলে একটা লাইক আর মায়ের চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দেবেন।
রান্নাটা আরম্ভ করে দিলাম। প্রথমে দিলাম আমি একটু সর্ষের তেল, তারপরে দিলাম আমি শুকনো লঙ্কা একটু, তারপরে দিচ্ছি আমি পাঁচ ফোড়ন। এটা ভাজা হোক। আপনারা জানেন সবাই যে পোস্ত মানে একটু আলু থাকবে, পোস্ত আলু না হলে সেটা ভালো লাগে না। তাই আমি অল্প একটা ছোট্ট আলু আমি এর মধ্যে কেটে দিচ্ছি, যাতে পোস্তটা আমার, লাউ পোস্তটা আমার খেতে ভালো হয়। একটু ভাজাটা হচ্ছে, হোক ভাজাটা আমার, তেলটা গরম না হলে কাঁচা তেলের গন্ধ ছাড়ছে। আমি তেলটা না হওয়া পর্যন্ত আমি আলুটা ছাড়তে পারছি না।
মা, তেলটা গরম হয়ে গেছে গো।
না বাবু, হয়নি। এবার পাঁচফোড়নটা একটু গন্ধ ছাড়বে তো, দেখো গন্ধ ছাড়বে কীরকম, গন্ধ ছাড়লে তা বুঝবে যে পাঁচফোড়নটা ভাজা হয়ে গেছে। পাঁচফোড়নটা না ভাজা হলে দেওয়া যাবে না, গন্ধটা তো আসবে, কাঁচা তেলে করে না। আচ্ছা, এবারে আমি আলুটাকে ছেড়ে দিচ্ছি।
মা, এবার কি দেবে? আলুটা ভাজা হয়ে গেছে।
এবারে আমি কাঁচা লঙ্কাগুলোকে কেটে দিয়ে দিচ্ছি চিড়ে। হয়ে গেল। এবারে আমি দেবো তোমার, গ্যাসটাকে একটু স্লো করে দিলাম। এবারে আমি দেবো হলুদ গুঁড়ো।
এক চামচ করেই?
না, এক চামচ একটু বেশি দিতে হবে, কেন লাউ শাকটা অনেকটা।
জল দিচ্ছ কেন?
একটু জল না দিলে পুরো জিরে একটু দিলে এটা দিয়ে দিতে দিলে তোকে দিতে পারবে না,
তোমার ভিডিওটা কিন্তু হচ্ছে।
তাহলে আমি কী বলবো, তুই জিজ্ঞেস করছিস কেন বাবা? এবারে আমি লাল শাকটা দিয়ে দিলাম।
মা কি রান্না করছো গো, সবাই কাজতে আরম্ভ করে দিয়েছে।
ওই শুকনো লঙ্কাটা দিয়েছি না, ওই জন্য। এবারে আমি দিয়ে দিচ্ছি কিছুটা নুন।
কত চামচ?
এটা 2 চামচের মতো লাগছে।
মা লাউ শাকটা কমে গেল না?
লাউ শাক থাকে অনেক, কিন্তু জলে দিলে জল বেরোয় তো, জল বেরোবার জন্য লাউ শাকটা কমে যায়।
ও বাবা, প্রথমে মনে হলো কত, তারপরে কমে গেল।
লাউ শাক জল বেরোয়, জল বেরোলেই কমে যায়। এবার আমি একটু চাপা দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি করে সেদ্ধটা হয়ে যায়। আমি ঢাকনা দিয়ে এটাকে চাপা দিয়ে দিলাম।
কতক্ষণ দেবে মা?
তো আমার অনেকক্ষণ টাইম লাগবে।
তো দর্শক বন্ধুরা, লাউ শাকটা মা সেদ্ধ হতে দিয়েছে। 10 থেকে 15 মিনিট লিডটাকে চাপা দিয়ে রাখবে যতক্ষণ না লাউ শাকটা সেদ্ধ হচ্ছে।
তুলে দেখছি কতটা পরিমাণ সেদ্ধ হয়েছে। হ্যাঁ, ডাঁটাটা তো ভালো করে সেদ্ধ না হলে হবে না। ডাঁটাটা সেদ্ধ হতে আমার আরেকটু সময় লাগবে জানেন। আমি একটু নেড়ে দিচ্ছি। ডাঁটাটা সেদ্ধ হতে আমার কমসে কম তো 10 মিনিট লাগবে, কারণ ডাঁটা তো জানেনই সেদ্ধ হয় না সহজে। অনেকটা জল বেরিয়েছে, এবার ডাঁটাটা সেদ্ধ হয়ে যাবে। আমি নাড়া দিয়ে নাড়া দিয়ে এবারে আমি ঢাকা দিয়ে দিচ্ছি।
মা আর কতক্ষণ ঢাকা দেবে?
এই তো 10 মিনিট ঢাকা দেবো তো।
আচ্ছা, আরো 10 মিনিট।
হ্যাঁ, 10 মিনিট না হলে কী করে হবে। আমার 10 মিনিট হয়ে গেছে। এবার 10 মিনিট পরে আমি ঢাকনাটা খুলছি।
আহ, কি সুন্দর গন্ধ বেরিয়েছে গো মা।
জলটা আর একটু মুখতে হবে, শুকোতে হবে জলটা। জলটা শুকোলে আমি পোস্তটা এখন দিয়ে দিচ্ছি।
জলটা আরো মরবে?
ওই দিতে দিতে করতে করতে বাড়িয়ে দিয়েছি গ্যাসটা, এবারে হয়ে যাবে। ডাঁটা সেদ্ধ হয়ে গেছে, ডাঁটা সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি দিচ্ছি চিনিটা, একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। যে যেরকম খান সেই পরিমাণ মতো আপনারা দেবেন। এবার আমি পোস্তটা দিয়ে দিচ্ছি।
এর মধ্যে আমি 50 গ্রামের মতন পোস্ত দিয়ে দিলাম। এবার আমি পোস্ত ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। মনা, ফ্রিজে ধনে পাতা আছে, নিয়ে আয় তো, একটু ধনে পাতা দেবো।
আনছি, দাঁড়াও। আজকে যেহেতু আমার ছুটি আছে, উইক অফ আছে, সেই জন্য আমি আর মা দুজনে মিলে রান্না করছি।
খাবি তুই?
না, তুমিই কাটো।
মানে
আর একটু জলটা কি শুকোবে?
আর একটুখানি, বেশিক্ষণ না।
তো এইটা মা বললো আর একটু হবে, আর একটু জলটা মরবে। তো চাপা দিয়ে রাখছে মা এটা কত মা, 3-4 মিনিট?
হ্যাঁ,
3-4 মিনিটের মতন রেখে চাপাটা রেখে দিই, তারপরে আমরা দেখব 3-4 মিনিটে কেমন এটা হয়। Stay tuned till then.
খুলে দেখছি, হ্যাঁ এবার আমার হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে এবারে।
হ্যাঁ হয়ে গেছে, এই তো একদম শুকনো হয়ে গেছে, কাদা কাদা ভাব। আর আমার লাউ পোস্তটা রান্না কমপ্লিট হয়ে গেল। এবারে আমি আমার গ্যাস অফ করে দিচ্ছি। পোস্তটা করে দিলাম যে ভালো লেগেছে তোমার? হ্যাঁ ভালো আছে পোস্তটা। তুমি খেতে চেয়েছিলে বলে ওই জন্য এত দেরি হলো আমার।
শুধু পোস্ত না লাউ পোস্ত?
হ্যাঁ শুধু ওই তো লাউ পোস্ত। আরে লাউ পোস্তটা ভালো লেগেছে তো তোমার?
তো মায়ের লাউ পোস্তটা কেমন লাগলো জানাবেন কমেন্টে।